এখন আমার কাকু গাছ লাগাচ্ছে, আম গাছ। আরে এনে গাছ লাগাচ্ছে, ওই কাকু এনে গাছ লাগাচ্ছে।
গাছ লাগালে তো তোর কি লাগাইছি সর
ওই
সবই নাও।
এনে আবার কোপ দিয়ে
কাকু ভালো করি।
সারি সারি গাছ লাগাচ্ছে।
কি লাগাচ্ছে? এই বই কি আপনি নিয়েছেন না? আপনি কাটটুক নিয়েছেন? সালামের টুক ও ওই ওই পাশে কাটটুক ছিল। ও না, দক্ষিণী ডারে ছিল না মনে করে, হ্যাঁ ওই মনে করেছিল না এবার।
এই গাইস, এই দেখুন আমিও আছি এই ভিডিওতে, আমিও আছি।
আরে আপনি সালেমের কটুক নিয়েছেন? কত কিনেছেন পারে?
দেখুন আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমরা এসেছি এখান থেকে। এ আমি সব জায়গা ভিডিও করে বেড়াচ্ছি,
আপনি মামু কোনো শ্রীপুর আছে না কোনে? শ্রীপুর সোনালি।
হ্যাঁ।
কি ম্যানেজার পোস্টে আছে?
না, এমনি
ভালো করে দাও।
বাড়িতে চলে হ্যাঁ?
বাড়িতে যাই।
হ্যাঁ, ওখানে বাসা ভাড়া কি দরকার হেন তেন।
হুম।
হ্যাঁ, এইটি দিলে পরে পিছনে আলো তুলে।
হ্যাঁ, বিকালের একটু অন্ধকার অন্ধকার থাকবে। এই দেখুন আমার কাকু আম গাছ লাগাচ্ছে কত সুন্দর করে।
হুম,
ওই যে আমার কাকুর বাইক, এদিকে আমরা আম গাছ লাগাচ্ছি।
এই দেখুন, ওই দেখুন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর ওই দেখুন খালে, এই খালটা মেলা দূর চলে গিয়েছে। এই দেখুন, দেখুন ওই দেখুন আমাদের ভুঁই পাটিতে ভরে ভরা গেছে।
এই কতবার হবে?
হুম, সেই আসছে। তিন মিনিট মিলাসেন্টি হয়েছে। গুলা গুলা দেখা যায় কেমন? হ্যাঁ, ও সেভ করবো, এই সেভ করছি। হ্যাঁ চলতেছে, ভালো করে করো।